পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ চার রাশির হঠাৎ কোটিপতি যোগ তৈরি হচ্ছে। আপনি যদি এই চার রাশির মধ্যে পড়ে যান এবং আপনার ব্যক্তিগত জন্মছকে আপনার হস্তরেখায় যদি রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, তবে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। পাঁচই আগস্ট ঠিক দুপুর এগারোটা চব্বিশ মিনিটে চন্দ্র প্রবেশ করবে ধনু রাশিতে এবং জ্যেষ্ঠা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি ইন্দ্রযোগ। এর পাশাপাশি এই দিন আমরা বৈধৃতি যোগও পেয়ে যাব। এই দিন থাকছে শুক্লপক্ষের একাদশী এবং দ্বাদশী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর তিনটায় এবং রাহু সময় থাকছে বিকেল চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। যদি মনে করেন কোথাও ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, সেটি রাহু সময়ে করবেন না। কাউকে যদি অর্থ ধার দিতে হয় রাহু সময়ে দিবেন না। এমনকি যাদের টিকিট কাটার নেশা রয়েছে, রাহু সময়টাকে অ্যাভয়েড করে টিকিট কাটুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা সাতচল্লিশ মিনিটে এবং তা থাকছে সকাল দশটা চব্বিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা তিরিশে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, সেটি থাকবে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর একটা এক মিনিটে শুরু হচ্ছে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকছে দুপুর দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর বিকেল পাঁচটা তেইশ থেকে শুরু হচ্ছে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকছে রাত্রি নটা দশ মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার শুভ কাজ, গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে ফেলার চেষ্টা করুন। এবার আসি রাশির কথায়। যেই চার রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। অর্থপ্রাপ্তি যোগ প্রধানত তৈরি হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে কেন্দ্র করে। কাজেই আপনার জন্মছকে যদি রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, ডেফিনেটলি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাহু শুক্র ভাগ্যভাব শুভ থাকলেই কি কোটিপতি হবেন?
উত্তর হবে অবশ্যই হবেন, কিন্তু জানতে হবে কখন হবেন। তার জন্য দেখতে হবে কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন। যদি আমরা দেখি ধনপতি, ইনকামপতি, ভাগ্যপতি, পঞ্চমপতি, অষ্টমপতির সাথে দশা কানেক্ট হয়ে যায়, তবে নিশ্চিতভাবে আমরা বলে দিতে পারি এই সময় কিন্তু আপনি কোটিপতি হবেন। সেই সময় আপনাকে চেষ্টা করতে হবে এবং শুভ সংখ্যার টিকিট কাটতে হবে, সঠিক পদ্ধতিতে টিকিট কাটতে হবে। কোন শুভ সংখ্যার টিকিট কাটবেন? ভিডিওতে যে শুভ সংখ্যা জানাচ্ছি মনে রাখবেন সেটি কিন্তু সার্বজনীন শুভ সংখ্যা, সেটি কোনো ব্যক্তিগত শুভ সংখ্যা নয়। আপনি যদি আপনার পার্সোনাল লাকি নাম্বার জানতে চান তবে নিজস্ব জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা নিজের হস্তরেখা বিচার করান, সেখান থেকে যে ভাগ্যের শুভ সংখ্যা বেরিয়ে আসবে সেই সংখ্যা অনুযায়ী আপনাকে টিকিট কাটতে হবে, তবেই কিন্তু বড় অর্থপ্রাপ্তি ঘটবে, আপনি হতে পারেন কোটিপতি। কাজে আপনারা আশা করি বুঝতে পেরেছেন রাশির নাম শেষ কথা নয়, রাশি শেষ কথা বলতে পারে না। পাঁচই আগস্ট যে চার রাশি হঠাৎ কোটিপতি যোগ রয়েছে তার মধ্যে প্রথম পাচ্ছি মিথুন রাশি। মিথুন রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। এই দিন জীবনসাথীর কাছ থেকে আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন। যাদের বিবাহে বাধা আসছে এই দিন বিবাহের কিন্তু শুভ যোগাযোগ তৈরি হবে। কিছু ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ করতে পারেন অবশ্যই বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে বাড়িয়ে দিবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের অর্থভাগ্য যথেষ্ট শুভ। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় অ্যামাউন্টের অর্থ। এর পাশাপাশি শ্বশুর বাড়ি থেকে কোনো না কোনো রকমভাবে আপনি অর্থনৈতিক সাপোর্ট পেতে চলেছেন। এই দিন ধর্ম আধ্যাত্মিকতার পথে থাকুন, আপনার জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে, ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে, একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। পাশাপাশি সন্তান সুখ আসবে। যারা গবেষণার ক্ষেত্রে রয়েছেন, যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। পরিবারকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে যদি কাছাকাছি ভ্রমণে যেতে চান অবশ্যই ভ্রমণে যেতে পারেন। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য দিনটি মধুর যেতে চলেছে। প্রেমে রোমান্টিকতা আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আপনার বাড়বে।
বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ভাই বোনের সাথে মিত্রতার সম্পর্ক থাকবে, সম্পর্ক যথেষ্ট উন্নত হবে, ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। এই হচ্ছে চার রাশি। এবার এই চার রাশির ভাগ্যের শুভ সংখ্যা বা টার্গেট নম্বর আমি আপনাদের জানিয়ে রাখি। মিথুন রাশির টার্গেট নাম্বার পাঁচ ছয় আট, মেষ রাশির টার্গেট নম্বর দুই তিন নয়, কুম্ভ রাশির টার্গেট নাম্বার পাঁচ ছয় দুই এবং বৃশ্চিক রাশির টার্গেট নম্বর এক তিন নয়। এই হচ্ছে চার রাশির টার্গেট নাম্বার। যারা মনে করছেন নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। জন্মছক বিচার অথবা হস্তরেখা বিচারের জন্য আপনাকে সামান্য অর্থ প্রদান করতে হবে। তার বিনিময়ে আপনি আপনার ভবিষ্যৎ ভাগ্য জেনে নিতে সক্ষম হবেন। কিভাবে টিকিট কাটবেন, কত সংখ্যার টিকিট কাটবেন, কোন সময় টিকিট কাটা আপনার জন্য শুভ, কোন সময় একদম টিকিট কাটবেন না, আদৌ পাওয়ার কবচের প্রয়োজন রয়েছে না নেই, যদি থাকে সেটি নেবেন, আর যদি প্রয়োজন না থাকে তবে সেটি নেবেন না। যারা এই সমস্ত কিছু বুকিং নিয়ে জানতে চাইছেন শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।